নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে আজকের সমাজ। ছবিটা রিলিজ করেছিল টু থাউজেন্ড সিক্স এরকম হবে, টু থাউজেন্ড ফোর বা সিক্স এরকম একটা হবে, আমার ঠিক মনে নেই। এবং ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছিলেন কাজী হায়াত। ছবির চিত্রনাট্যকার, সংলাপ এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, তারপরে ধরুন শাকিব খান অভিনয় করেছে, তারপরে নাজিমা, কাজী হায়াত, তারপর আরও কেউ অভিনয় করেছেন পূর্ণিমা সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে এখন কথা হবে। তো তার আগে একটাই কথা বলবো আপনাদেরকে যে আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটা লাগলো কেমন? দেখুন, একটা কথা যদি আমি বলি, এটা বললে ভুল হবে না, যে এই সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা সিনেমা ছিল। সিনেমার যে সমাজের যে বর্তমান পরিস্থিতি, কী কী সমস্যার মুখে পড়তে হয় একটা সমাজকে, এবং কিভাবে একটা রাজনৈতিকবিদ বা রাজনৈতিক দলরা সমাজের পিছিয়ে পড়া বা নিম্ন মানে বা নিম্ন শ্রেণীর মানুষদের ওপর কীরকম খেলা খেলে, সেই জিনিসটা যেভাবে ছবির মধ্যে দেখানো হয়েছে সেটা খুব ভালো। তো খুবই ভালো একটা সিনেমা আজকের সন্তান, আজকের সমাজ, আজকের সমাজ সিনেমাটা নিয়ে। তো এই সিনেমাটা নিয়ে আলোচনা তো করবোই, যে সিনেমাটা আমার লাগলো কেমন। তো আমার দেখুন সিনেমাটা এক কথা বলতে গেলে বেশ ভালো লেগেছে। আমি প্রত্যেককে একটা কথা শুরু মানে রিভিউটা শুরু করার আগে একটা কথা বলবো যে তোমাদের যদি মনে হয় সিনেমাটা তোমরা কেউ দেখতে চাও অবশ্যই গিয়ে দেখো। তো এই সিনেমাটার গল্পের বিষয়ে তো যাবো, গল্পটা কেমন না কেমন। তো তার আগে একটা কথা বলবো, সিনেমার গল্পে যাওয়ার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নিই, এবং তারপরে সিনেমাটার গল্পের বিষয়ে যাওয়া যাবে। তো সিনেমাটার পরিচালক হিসাবে কাজ করেছিলেন কাজী হায়াত। ছবিটা চিত্রনাট্যকার বা চিত্রনাট্য লিখেছেন, ছবির সংলাপ বা চিত্রনাট্য বলি না, চিত্রনাট্য লিখেছেন হচ্ছে কাজী হায়াত। সেটা সংলাপের কাজ করেছিলেন হচ্ছে কাজী হায়াত। ছবিটার গল্পেরও কাজ করেছেন কাজী হায়াত এবং ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন ইয়াসিন নজরুল। মিউজিক হিসেবে কাজ করেছেন আলী আকরম শুভ এবং ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, পূর্ণিমা, কাজী হায়াত, মিশা সওদাগর সহ আরও অনেকে। তো সিনেমাটা লাগলো কেমন? দেখুন, এই সিনেমাটা একটা নোংরা সমাজের কথা বলা হয়, যে সমাজে সমস্ত কিছু ধরনের মাদক পাচার থেকে শুরু করে সমস্ত রকমের নোংরা কাজকর্ম হয়, এবং সেই সমাজটাকে বাঁচাতে আসছে শাকিব খানের ক্যারেক্টারটা, এবং সেই ক্যারেক্টারটা সেখানে বাঁচাতে এসে তাকে কী কী সমস্যার মুখে পড়তে হচ্ছে, কী কী সমস্যা ফেস করতে হচ্ছে, সেটা হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে আজকের সমাজ। তো সিনেমার এখানে শাকিব খানের পারফরমেন্স বলি বা বাকি যারা রয়েছে প্রত্যেকের কাজ বলি, তারা কিন্তু তাদের জায়গায় বেশ ভালো কাজ করেছে। এবং সিনেমাটা প্রচণ্ড ইমোশনাল ফুল, ইমোশনাল জায়গাগুলো দুর্দান্তভাবে ওয়ার্ক করে, ছবিটা প্রচুর অ্যাকশন রয়েছে। তো ওভারঅলে সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের যদি মনে হয় সিনেমাটা দেখতে চাও অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।